মহাসমারোহের মধ্যে রামপুজোর সম্পূর্ণ নিয়ম রীতি মেনে কেওড়াখালি এলাকায় হল রাম দেবতার পুজো। আজ বুধবার রামনবমী। গোটা দেশ জুড়ে রাম দেবতার আরাধনায় মেতে উঠেছে দেশবাসী। গোটা দেশের পাশাপাশি প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জের কেওড়াখালি এলাকায় রাম দেবতার পুজোর সম্পূর্ণ নিয়ম রীতি মেনে হল রাম দেবতার পুজো। বসিরহাট বিজেপি সাংগঠনিক জেলার সম্পাদক সৌমেন নায়কের উদ্যোগে এদিন এই পুজোর আয়োজন করা হয়। পুষ্পাঞ্জলি, আরাধনা, হোম যজ্ঞ সহ সমস্ত নিয়ম রীতিনীতি মেনেই এদিন পুজো করা হয় রাম দেবতার। একেবারেই অযোধ্যায় রামের বিগ্রহের অনুকরণে এদিনের এই বিগ্রহ নির্মিত হয়েছে। এদিনের এই পুজোয় হিঙ্গলগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে রাম ভক্তরা উপস্থিত হয় এই পুজো মণ্ডপে। পুজো হয়ে যাওয়ার পর চলে প্রসাদ বিতরণ এবং অন্নভোগ বিতরণ। এদিন আনুমানিক প্রায় এক হাজার মানুষকে প্রসাদ বিতরণ করা হয়। দু হাজার তিন সাল থেকেই এই কেওড়াখালি এলাকায় বিজেপি নেতা সৌমেন নায়কের উদ্যোগে প্রতি বছর রামনবমীর দিনে রাম দেবতার পুজোর আয়োজন করা হয়।
গ্রাম্য এলাকায় এই রাম পুজো কি বলবেন?
এই পূজাটা বহুদিনের রাম রামচন্দ্র পাঁচশো বছরের আগের, যার জন্য এই পূজাটা আমি তিন সাল থেকে পূজাটা করছি। গ্রাম অঞ্চলে রাম আগ্রহী আছে এবং আমার পাশেও আছে সবাই, সেই হিসেবে ধীরে ধীরে পুজোটা আরও বড় করার চেষ্টা করছি।
মানুষের আগ্রহ।
আগামী দিনে আরও বহু বড় পুজো করবো এরকম একটা চিন্তা ভাবনা আছে।
কত সাল থেকে এই পূজা?
তিন সাল থেকে, দু হাজার তিন থেকে পুজোটা হচ্ছে।
আপনি এখানে প্রথম শুরু করেছিলেন?
হ্যাঁ, আমি এখানে প্রথমেই শুরু করি। এখন বিভিন্ন জায়গায়ও পুজোটা হচ্ছে এবং আমি সবাইকে ডাকলেও সবাই আসে, পাশেও থাকে।
তো এই রাম পুজোর মাধ্যমে এলাকার মানুষদের কি বলবেন?
রাম পুজোর এলাকার মানুষকে রাম পুজোর জন্য সবাইকে ভালোভাবেই ডাকি এবং সবাই আসার জন্য চেষ্টা করে, কিন্তু।
Bureau report, channel twenty four by seven.